মূল বিষয় হলো যে বাবরি মসজিদের নামে মুসলিম ভোটটাকে একটা ভাগ করা চক্রান্ত চলছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে হাইকোর্টের যে আইনজীবী আফজাল বলে, তিনি কিন্তু বাবরি মসজিদ যেদিন শিলান্যাস হয়, অ্যাকচুয়ালি কিন্তু মসজিদের শিলান্যাস বলে কোনো কথা ইসলাম শরিয়াতে উল্লেখ নেই। শিলান্যাস সেখানেই হয় যেখানে মন্দির নির্মিত হয়, যেখানে মসজিদ নির্মিত হয় সেখানে কিন্তু মানে মসজিদের ভিত্তি স্থাপন এই কথাটা উঠে আসে। সেখানে কিন্তু আফজাল বলে একজন, তিনি কিন্তু হুমায়ুন কবিরের সঙ্গে 6 ডিসেম্বর ওই মঞ্চে কিন্তু বিশাল আকারে গলা ফাটিয়েছিল। তাহলে সেই আফজাল যে হাইকোর্টের অ্যাডভোকেট, তিনি কিন্তু এখন গলা ফাটিয়ে যাচ্ছে যে আমি ওখানে ধর্মের জন্য গিয়েছিলাম, বাবরি মসজিদের জন্য গিয়েছিলাম। কিন্তু একটা জিনিস আপনারা ডিভাইডেড করবেন, এই যে দুটো ব্যক্তি মঞ্চে উঠে খুব গলা ফাটিয়েছিল, একটা হুমায়ুন কবির, একটা আফজাল। কেন গলা ফাটিয়েছিল? কারণ এদের মূল উদ্দেশ্য হলো সাম্রাজ্যবাদী ব্রিটিশ এবং ইংরেজ এবং BJP কে সুবিধা করে দেওয়া। তাহলে নিশ্চয়ই এই আফজাল বলে যে অ্যাডভোকেট, সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ বা ইংরেজরা যে ধরনের সহযোগিতা করেছিল, নিশ্চয়ই সেই টাকার কিছু অংশ মনে হয় এ একটু কম পেয়েছে, নইলে এ হয়তো টোটালি পায়নি। তাহলে সেখানে কিন্তু আজকে গলা ফাটাচ্ছে যে বাবরি মসজিদের নামে রাজনীতি আমরা বা আমি মেনে নিতে পারছি না। তাহলে তিনি এই কথাটা কেন বলছেন? তিনি তো সেই দিনে গলা ফাটিয়েছিল, তাহলে তানার উদ্দেশ্যটা কি ছিল, বা হুমায়ুন কবিরের পাশে দাঁড়ানোটা কি উদ্দেশ্য ছিল? আমি একটা প্রেস মিডিয়াতে বলেছিলাম যে মসজিদের পক্ষে আমি আছি এবং প্রকৃত যদি বাবরি মসজিদ হয় তাহলে সেখানে আমি 3 বছর ধরে যখন কাজ চলবে, তাহলে প্রথম বছর থেকে শুরু করে আমি 2 থেকে 3 পার্ট বা 5 পার্টে আমি 2 থেকে 5 লক্ষ টাকা আমি নিজে অনুদান দেব। কারণ মসজিদ এবং মন্দিরের পক্ষে কি হিন্দু কি মুসলিম প্রত্যেকেই দাঁড়াতে চায়, কারণ এটা একটা ধর্মমূলক বা সেবামূলক কাজ। কারণ আমরা ভারতীয়, আমরা পশ্চিমবঙ্গ বাংলাবাসী, আমরা এই পশ্চিমবঙ্গের মাটিটা হলো কাজী নজরুল ইসলামের মাটি, রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, এই মাটিটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, এই মাটিটা হলো নেতাজি সুভাষচন্দ্রের মাটি এবং এই মাটিতে কাজী নজরুল ইসলাম একটি কবিতা লিখে গিয়েছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। তাহলে আমরা যেমন হিন্দুদের, আমাদের হিন্দু ভাই বোনেদের দুর্গা পুজোতে যাই, কালী পুজোতে যাই, তানাদের বিশ্বকর্মা পুজোতে যাই, পারস্পরিক দিক দেখতে গেলে তানারা আমাদের পবিত্র ঈদুল ফিতর মানে রোজার ঈদে তানারা অংশগ্রহণ করে, পবিত্র ঈদুল জোহা মানে কুরবানি ঈদে তানারা অংশগ্রহণ করে, পাশাপাশি মহরম শবে বরাতে তানারা অংশগ্রহণ করে এবং আমাদের বাড়িতে আসে। সুতরাং এই ভারতবর্ষ এবং এই পশ্চিম বাংলা আমরা কিন্তু একে অপরের সঙ্গে মিলিয়ে বসবাস করি। তাহলে সে জায়গায় আজকের মসজিদের নামে কিন্তু কোটি কোটি টাকা তোলা তোলা হচ্ছে। তাহলে সেই তোলা টাকাটা নিয়ে আজও কিন্তু মসজিদের নির্মাণ কাজ শুরু হয়নি। তাহলে সেই টাকাটার এগেনস্টে যে ব্যক্তি মসজিদ নির্মাণের কথা বলেছিল তিনি কিন্তু এখন বলছে যে আমি ভোটে দাঁড়াতে চাই, দুটো সিটে আমি লড়বো, লড়ে আবার কিন্তু রাজ্য সরকারের গিয়ে পায়ে ধরবো। এবং তিনি বলছে দুটো সিটের সঙ্গে সঙ্গে আমি 100 সিটে বা 135টা সিটে প্রার্থী দিতে চাই, কমপক্ষে 100 সিট আমি চাই। তাহলে তিনি এই মসজিদকে কেন্দ্র করে তিনি কিন্তু রাজনীতি করতে চাইছে। তিনি রাজনীতি এই কারণেই করতে চাইছে কারণ তিনি এর আগেও BJP হয়ে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন। সেই বেলডাঙ্গার কিন্তু আমি হুমায়ুন কবিরের কথা আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে সেও কিন্তু এই সাম্রাজ্যবাদী ব্রিটিশ, যারা ইংরেজ, যারা এই ভারতবর্ষটাকে এবং পশ্চিম বাংলাটাকে দ্বিখণ্ডিত জায়গায় তিন খণ্ডিত করতে চায়। সুতরাং গোটা মুসলিম সমাজ এবং আমার মুসলিম ভাই বোন, মা বাবা এবং চাচা চাচিদের কাছে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে এই বিভ্রান্তে আপনারা পা দেবেন না এবং একটি টাকাও এই জায়গায় আপনারা দান করবেন না, কারণ এই দান আপনাদের বিফলে যেতে পারে। আজকের আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, 2011 থেকে আজকে 2025 সালের শেষ লগ্নে, আর 3টে দিন বাদে 2026 সাল পড়বে, আমাদের পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া MamataBanerjee মহাশয়া, তিনি কি মুসলিমদের ওপরে কোনো অত্যাচার করেছে? তিনি কি এই মুসলিমদের ভিতরে কোনো ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করেছে? সুতরাং আপনারা সরকারের সঙ্গে থাকুন, সরকারের পাশে থাকুন, দিদির সঙ্গে থাকুন, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় তানার সঙ্গে থাকুন এবং সরকারের নীতি আদর্শ এবং তাদের যে একাধিক প্রকল্প আছে, সেই সমস্ত প্রকল্পের সহযোগিতা আপনারা নেন এবং সাথে সরকারকে সহযোগিতা করুন। আজকের এই পশ্চিমবঙ্গের মাটির দিকে কিন্তু সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ, যারা ইংরেজ, যারা শোষণ এবং শাসন দুটোই চালাতে চায়, তারা কিন্তু অলরেডি তাকিয়ে আছে। এই পশ্চিমবঙ্গের মাটিতে তারা কিন্তু 2021-এর নির্বাচনে দুই ভণ্ডকে দুটো চর সেটিং করেছিল এবং ধর্মতলার মিটিংয়ের পরে তাদেরকে এককালীন 600 কোটি টাকা দিয়েছিল এবং 2024-এর লোকসভাতে তাদেরকে 30 কোটি টাকা দিয়েছিল। এবং সেই দুই ভণ্ডর ভিতরে এক ভণ্ড ডায়মন্ড হারবার লোকসভায় প্রার্থী নিজে হবে বলে তিনি প্রচার প্রক্রিয়া শুরু করে দিয়েছিল এবং তিনি প্রচার প্রক্রিয়া শুরু করার পরে তিনি 32 কোটি টাকা এককালীন নিয়ে কিন্তু বসে গিয়েছিল, যাদের আগামী দিনে চলার কোনো উপায় ছিল না। কিন্তু আজকের তারা দুই ভণ্ড 1500 কোটি টাকার মালিক। এই সমস্ত রাজ আপনাদের সামনে একে একে আমি তুলে ধরবো। আমি ভাঙড়টাকে পরিবর্তন করতে চাই, এই ভাঙড়ে যাতে আর কোনো মায়ের কোল না খালি হয় সেই দিকে নজর রেখেই ওপর আল্লাহ নিজের মা আব্বার আশীর্বাদ নিয়ে ধীরে ধীরে আগিয়ে যাচ্ছি। অনেকটা আমার কাজ সাকসেসের দিকে। খুব শীঘ্রই আমি ভাঙড়ে আসব এবং আপনাদের পাশে দাঁড়াবো এবং ভাঙড়কে দুর্নীতিমুক্ত ভাঙড় গড়ে তুলব। এটাই আমার অঙ্গীকার, এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। আপনারা কোনো বিভ্রান্তমূলক পদক্ষেপ আপনারা নেবেন না। বিশেষ করে ক্যানিং থেকে আসা হারমাত যদি কোনো মিটিং মিছিল ডাকে, আপনারা সেই মিটিং মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন না। সাথে আপনারা এই সরকারকে আপনারা কুনজরে দেখবেন না, কারণ এই সরকার প্রকৃত মামাটি মানুষের সরকার। আপনারা একটু ভাববেন, একটু চিন্তা ভাবনা করবেন। সকলকে সালাম এবং নমস্কার জানিয়ে সকলকে শুভ দুপুর, সকলের জন্য দোয়া আশীর্বাদ। আপনারাও সকলে আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় বাংলা।